সাকিব টিমে আসলে দেশ জিতবে এরকম কিছু হয়, তাহলে আপনাকে অবশ্যই ফাইট করা উচিত in the highest authority. Either you need Shakib, either you don't need Shakib. Tamim, Shakib, Mushi, Mashrafe, Riyad, এই পাঁচজনের কথা আলাদা করে বলতে পারি। তো সাত দিনের মধ্যে he become fit. আমরা এক দুই বছর তো ডেফিনেটলি খেলতে পারতো না অবশ্যই।
মানে সাকিবকে একটা কথা সবসময় হয়, মানে সবশেষ যখন হচ্ছে আমি নিজে ছিলাম, মানে আমার সামনে দর্শকের মানে এখানে সাইকেল লেখা ছিল এবং হাতে লেখা ছিল, মানে তাকে পানিতে মুছতে বলা হয়েছে। মানে আমার যেটা মনে হয় ভাইয়া, যেটা আমরাও এটা নিউজ করেছি যে হয়তো বা বিষয়টা একবারে আসবে না, একবারে আসবে না, মাঝখানে থাকাটা তাকে বিব্রত করা মানে ক্রিকেট বোর্ডটা বিব্রত হওয়া। আপনার ভাই কমেন্টটা কি, মানে আপনি কি মনে করেন?
আমি আমি I will be the same page. আমার মনে হয় যে সেম কথা, আমার বলতে either you need Shakib, either you don't need Shakib. কারণ আপনি প্রতিবার এটা বলতে পারেন না আমরা সাকিবের সাথে যোগাযোগ করছি, কথা বলছি, আবার এদিকে শুনি সাকিবের ফোন ধরছে না অনেকেই। তো সুতরাং কথাটা হচ্ছে যে হ্যাঁ, সাকিবের কাছে দোদুল্যমান থাকাটা আমার মনে হয় না কোনো, সাকিব don't deserve it. সাকিবের কি অন্যায় না অন্যায় এটা his out out of, but cricketing লাইফে তার থেকে বড় ক্যারিয়ার বাংলাদেশ ক্রিকেটে কারোর নেই। He's one of the best legend, he's the best player, one of the best player, মানে কোনো কারণ নাই যে বিশ্বের সেরা অলরাউন্ডার তিন ফরম্যাটে ছিল এক সময়। তো তাকে আপনি আমার কথা যদি you don't need Shakib in the team, if think সাকিবের জায়গা নেই দলে, ফেয়ার এনাফ, সেটা মানা করে দেন। খালি লোক দেখানো, মানুষকে বলা আমরা সাকিবকে নিয়ে আসবো, চাই, আনতে চাই, এটা না বলে বলেন আমার সাকিব প্রয়োজন না। যদি মনে করেন if you need Shakib, you need to fight in the highest authority, যে ভাই দেশের ব্যাপার, এটা দেশ আগে না, দেশ আগে হইলে যদি সাকিব এই দেশ সাকিব টিমে আসলে দেশ জিতবে এরকম কিছু হয়, তাহলে আপনাকে অবশ্যই ফাইট করা উচিত ইন the highest authority. সেই হাইয়েস্ট অথরিটিটা কারা, এটা বিসিবি বলতে পারবে, কার সাথে ডিসকাস করবে, ঠিক না?
লাস্ট ছোট, এটা হচ্ছে আপনি তো কাজ করছেন সাকিবের সাথে, কি মনে হয় মানে তার অ্যাবিলিটি বা ফিটনেস, আপনি মনে করেন যে আরো এক দুই তিন বছর মানে তাকে যদি খেলানো যায় কত বছর খেলতে পারবে বলে আপনার মনে হয়? মানে আপনার ব্যক্তিগত?
এটা আসলে আমার জন্য ডিফিকাল্ট বলা। আর সাকিব এমন একটা ছেলে, জানেন, সাকিব যদি কোনো সময় আনফিট হতে দেখি, বলে সুজন ভাই সাত দিন, তো সাত দিনের মধ্যে he become fit. তো ওর সেই প্রফেশনালিজমটা দারুণ, মানে আমি যেহেতু ওকে দেখেছি, চিনি, জানি তো, এবং he still playing না, ও তো ভালো করতেছে, পারফর্ম করছে। আমার কথা হচ্ছে যে এখন তো ট্রেনিংটাও নাই, এখন যেটা হচ্ছে যে আপনি যখন ঘুরে ঘুরে খেলছেন, আপনি তো প্রপার ট্রেনিং এর মধ্যে না, যখন বাংলাদেশ ক্রিকেট খেলবে তখন তো একটা সিস্টেমের মধ্যে চলে আসবে, রাইট? তো তখন ডেফিনেটলি হ্যাঁ, সাকিবের বয়স হচ্ছে, সেটা একটা কথা। আর সাকিব কয় বছর খেলতে পারবে আমি জানি না, বাট আমি জানি যে সাকিবের ফিটনেস is মানে মানে আমি কোনো সময় দেখি যখন যখনই দেখি ও একটু বাল্ক, একটু ওয়েট নিয়ে নিয়েছে, তখন ওর ফুট প্যাটার্ন পুরো চেঞ্জ হয়ে যায়। আবার যখন রানিং করার তখন তখন ও জানে কি করতে হবে। আমি যেটা বললাম, আমি তামিম, সাকিব, মুশি, মাশরাফি, রিয়াদ, এই পাঁচজনের কথা আলাদা করে বলতে পারি। তারা তাদের ফিটনেসের ব্যাপারে সবসময় খুব কনসার্ন থাকতো এবং তারা জানতো what need to do, we need do. তো আমি মনে করি এখনকার বাচ্চারাও খুব জানে, ছেলেরাও আমাদের এই এই মানে ওদের থেকে এই ট্রেন্ডটা কিন্তু শুরু হয়েছে ইনফ্যাক্ট, মানে সাকিবকে দেখে বা মুশফিককে দেখে বা তামিমকে দেখে এভাবে তো ওরা শিখছে, ঠিক না? তো আমি মনে করি তাদের ফিটনেসটা আমার কোনো ওয়ারি নেই। সাকিব যদি চায় আর আমার মনে হয় এক দুই বছর ডেফিনেটলি খেলতে পারতো না অবশ্যই।